এই মুহাররমুল হারাম মাসের এই 10 তারিখের দিনে, 10 তারিখের দিনে সমস্ত নবী ও রসুলগণ তানারা রোজা রাখতেন। মনে রাখবেন, আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তানার জামে সগীর নামক কিতাবের 5051 নম্বর হাদিসে তিনি বলেছেন যে ইতিপূর্বে যত নবীগণ এসেছেন, যত রসুলগণ এসেছেন, প্রত্যেকেই মুহাররমুল হারাম মাসের 10 তারিখে রোজা রাখতেন। মনে রাখবেন, আশুরার দিনে অর্থাৎ মুহাররমুল হারাম মাসের এই 10 তারিখের দিনে আমাদের করণীয় কর্তব্য তিনটি রয়েছে, অর্থাৎ তিনটি আমাদের করণীয় কর্তব্য রয়েছে। প্রথম নাম্বার করণীয় কর্তব্য আমরা জানি যে প্রত্যেকেই মনে রাখবেন, আশুরার দিনে রোজা রাখা সুন্নাত। আশুরার দিনে রোজা রাখা সুন্নাত। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফারা সানাতাল্লাযী ক্বাবলাহ। যে ব্যক্তি মুহাররমুল হারাম মাসের 10 তারিখ রোজা রাখবে, আমি বিশ্ব নবী আমি আশা রাখছি আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহগুলোকে মার্জনা করে দেবেন। আমি আপনি যদি মুহাররমুল হারাম মাসের 10 তারিখের দিনে অর্থাৎ আশুরার দিনে যদি রোজা রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার বিগত এক বছরের গুনাহকে তিনি মাফ করে দেবেন। যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে এ আওয়াজ পৌঁছালো যে ইহুদিরাও এই মুহাররমুল হারাম মাসের 10 তারিখের দিনে রোজা রাখে, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি হায়াত দেন, আগামী বছর ইনশাআল্লাহ এই আশুরার দিনে রোজার সঙ্গে 9 তারিখ অথবা 11 তারিখ কোনো একটি দিনে আমি রোজা মিলিয়ে নেব। অর্থাৎ 9 অথবা 10 অথবা 10 অথবা 11 তারিখে তিনি রোজা রাখবেন বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন। এই হাদিসটি সহিহ মুসলিমের 2597 নম্বর হাদিসে এ কথাটি তিনি উল্লেখ করেছেন। শুধুমাত্র আশুরা উপলক্ষ করে একদিন রোজা রাখা অনুত্তম, এজন্য আমাকে আপনাকে দুইটি রোজা রাখলে হবে উত্তম, তিনটি রোজা রাখলে হবে অতি উত্তম। আমার আপনার জন্য তিনটি রোজা রাখা দায়িত্ব। মনে রাখবেন, বর্তমান সাল চলছে আর ইংলিশ সাল 2024 সাল, আজ তারিখ 13 তারিখ। আপনাকে রোজায় থাকতে হবে 16, 17 এবং 18, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আপনাকে এই 3 দিন রোজায় থাকতে হবে। যেহেতু আরবি তারিখ বুধবারের দিন পড়ছে 10 তারিখ, সেজন্য আমার আপনার রোজায় থাকতে হবে মঙ্গলবারের দিন, বুধবারের দিন আর বৃহস্পতিবারের দিন। এই 3 দিন মুহাররমুল হারাম মাসের রোজা। এই আশুরার দিনে করণীয় কর্তব্য নাম্বার 2, কি আমাকে আপনাকে আশুরার দিনে করতে হবে? মনে রাখবেন, অন্যান্য দিনে আপনি পরিবারের ওপরে যদি 100 টাকা খরচ করে থাকেন, এই আশুরার দিনে আপনাকে ডবল খরচা করতে হবে। যদি আপনি ডবল খরচা করেন কি পাবেন? পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান ওয়াসা আলা ইয়ালিহি ইয়াউমা আশুরা, কোন উম্মাত দারাজ হস্তে নিজের পরিবারের উপরে যদি আশুরার দিনে খরচ করে, ওয়াসা আল্লাহু আলাইহি ফি সাইরিস সানা, যে ব্যক্তি পরিবারের উপরে দারাজ হস্তে খরচ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো বছর তার রুজিতে ডবল ডবল বরকত দান করবেন। অর্থাৎ আপনি যেমন খরচ করবেন, তুলনামূলকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বেশি বেশি রিজিক দান করবেন। আমার আপনার জন্য আশুরার দিনে আপনি অন্যান্য দিন যেমন বাজার করেন, আশুরার দিনে তুলনামূলকভাবে একটু বেশি বাজার করবেন, আপনি বেশি পরিবারের উপরে বেশি খরচ করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার রুজিতে তিনি বরকত দান করবেন। আসুন মুহররমুল হারাম মাসের 10 তারিখের দিনে কর্তব্য নাম্বার 3, অর্থাৎ 3 নম্বর কর্তব্য সম্পর্কে আমরা জানি। আশুরার দিনে আমার আপনার করণীয় কর্তব্য হলো বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করা। কারণ ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে কারবালার প্রান্তরে যেভাবে তিনি শহীদ হয়েছিলেন, আর আমাদের মতন আমাদের দলের কোনো একজন উম্মাত, অর্থাৎ আমরা যে নবীর উম্মাত, এই উম্মাতের মধ্য থেকে কোনো এক দল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছিলেন। এজন্য পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ব্যথায় ব্যথিত হয়েছিলেন। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য হলো বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করা, বেশি বেশি করে দরুদ শরীফ পড়া, বেশি বেশি করে তাসবিহ তাহলিল কোরআনুল কারীম পাঠ করা, বেশি বেশি করে দোয়া ইস্তিগফার পাঠ করা, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে এই বিষয়ে কিয়ামতের ময়দানে যেন জিজ্ঞাসা না করেন। মনে রাখবেন, পরিশেষে একটি কথা আমি আপনাদেরকে জানিয়ে দিই, সহিহ বুখারীর 1297 নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুব সুন্দরভাবে বলেছেন, লাইসা মিন্না মান দরাবাল হুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। মনে রাখবেন, যারা শোকের সময় বুক চাপড়ায়, মুখ চাপড়ায়, অশাক্কাল জুয়ুব, নিজের জামা কাপড়গুলো ছিঁড়ে ফেলে, রাসূল বলছেন লাইসা মিন্না, ওরা আমাদের দলভুক্ত নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দরভাবে তিনি বলেছেন, লাইসা মিন্না মান দরাবাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। যারা জাহিলিয়াত যুগদের মতন, যারা শোকের সময় নিজের বুকটাকে চাপড়ায়, যারা নিজের মুখটাকে চাপড়ায় এবং ঠিক যারা নিজের জামা কাপড়গুলো ছিঁড়ে ফেলে শোকের কারণে, এই সমস্ত কর্মগুলো করে, লাইসা মিন্না, তারা আমাদের দলভুক্ত নয়। অতএব আমার আপনার জন্য দায়িত্ব ও কর্তব্য হলো, আমার আপনার প্রত্যেকের দায়িত্ব হলো মুহররমুল হারাম মাসে বেশি বেশি করে তওবা ইস্তিগফার পাঠ করা, বেশি বেশি করে সিয়াম পালন করা, বেশি বেশি করে কোরআনুল কারীম তেলাওয়াত করা, বেশি বেশি করে জিকির আজগার করা, বেশি বেশি করে তাসবিহ তাহলিল পাঠ করা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শোনা অনুযায়ী বেশি বেশি আমল করা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।